ভালোবাসার নতুন মোড়, শুভ পরিণয়। সহকর্মীদের আলোচনা। ফ্যাক্টরির বিরতির সময় কয়েকজন সহকর্মী মিলে আলোচনা করছে। আশরাফুল, আফজালের কাছের বন্ধু, সবার সামনে বলে উঠল, আশরাফুল, তোমরা জানো, আফজাল আর ফাতেমার পরিবার এখনো কিছুই জানে না। অথচ আমাদের ফ্যাক্টরির সবাই জানে, এমনকি ডিরেক্টর স্যার পর্যন্ত। সহকর্মী এক, হুম, বিষয়টা ভাবার মতো। আমরা তো সবাই তাদের জন্য খুশি, কিন্তু পরিবার জানলে কি বলবে? সহকর্মী দুই, এটা তো তাদের পরিবারের জানারই কথা। তাদেরও তো এই ভালোবাসাকে গ্রহণ করা উচিত। আশরাফুল বিষয়টিকে গুরুত্ব দিয়ে নেয় এবং সিদ্ধান্ত নেয়, সে নিজেই দুই পরিবারের সাথে যোগাযোগ করবে। দুই পরিবারের অভিভাবকদের জানানো। আশরাফুল প্রথমে আফজালের বাড়িতে যায়। আফজালের বাবা মা অবাক হয়ে শোনেন যে তাদের ছেলে ফ্যাক্টরিতে কতটা সম্মানিত এবং তার ভালোবাসার গল্প পুরো ফ্যাক্টরি জেনে গেছে। আফজালের মা, আমাদের না জানিয়ে এত দূর এগিয়েছে। আফজালের বাবা মৃদু হেসে, কিন্তু যদি ভালোবাসাটা সত্য হয়, তাহলে আমরা আপত্তি করব কেন? এরপর আশরাফুল ফাতেমার বাড়িতে যায়। ফাতেমার মা প্রথমে একটু চিন্তিত হয়ে পড়েন। ফাতেমার মা, ফ্যাক্টরিতে সবাই জানে, অথচ আমরা জানতাম না। ফাতেমার বাবা হেসে, সবাই যদি প্রশংসা করে, তাহলে এটা নিয়ে ভাবার কিছু নেই। আমাদের সন্তান সুখে থাকুক, সেটাই তো সবচেয়ে বড় কথা। দুই পরিবারের অভিভাবকরা একত্রিত হয়ে আলোচনায় বসেন এবং সিদ্ধান্ত নেন, আফজাল ও ফাতেমার বিয়ে যেন সবার সম্মতিতে সুন্দরভাবে সম্পন্ন হয়। বিয়ের তারিখ নির্ধারণ। ফ্যাক্টরিতে সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে, কখন এই ভালোবাসার গল্প পূর্ণতা পাবে। অবশেষে একদিন ঘোষণা আসে। আশরাফুল, বন্ধুরা শুনো, দুই পরিবার মিলিত হয়ে সিদ্ধান্ত নিয়েছে, আফজাল ও ফাতেমার বিয়ে হচ্ছে। তারিখও ঠিক হয়ে গেছে। সকল সহকর্মী চিৎকার দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করে, ফ্যাক্টরির চারপাশ হাততালিতে মুখর হয়ে ওঠে। সহকর্মী এক, এটা শুধু একটা বিয়ে নয়, এটা আমাদের ফ্যাক্টরির জন্যও একটা আনন্দের দিন।
সহকর্মী ২, আফজাল ভাই, তুমি শুধু আমাদের বস নও, তুমি আমাদের পরিবারের অংশ। নতুন জীবনের অপেক্ষা। আফজাল ও ফাতেমা একে অপরের দিকে তাকিয়ে থাকে, চোখে আনন্দের অশ্রু। আফজাল: একসময় মনে হতো কাজের চাপের মাঝে আমাদের সম্পর্ক হয়তো টিকে থাকবে না, কিন্তু আজ দেখো, ভালোবাসাই আমাদের শক্তি হয়ে উঠেছে। ফাতেমা: তোমার পাশে থাকব সারা জীবন, যেভাবে তুমি আমার পাশে ছিলে। ফ্যাক্টরির সবাই আনন্দে মেতে ওঠে। ফ্যাক্টরির এই ভালোবাসার গল্প এক নতুন অধ্যায়ে পা রাখছে। ভালোবাসা যদি সত্য হয়, তবে তা একদিন পরিবার, সমাজ এবং সবার কাছ থেকে স্বীকৃতি পায়। সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্ট করুন, আপনার জীবনের এমন কোনো সত্যিকারের ভালোবাসার গল্প আছে কি?
Thank you very much to friends to watch the video patiently. Please let me know what you think of the story in the comments. If you haven't subscribed to our channel yet, turn on notifications now.